নমস্কার বন্ধুরা, আবার একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে mahasasthi। সকাল থেকে আমরা ট্রেন ধরে নিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ট্রেন থেকে নেমে তারপর গ্রামের পথ ধরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। রাস্তায় যেতে যেতে অবশ্যই একটা এক্সাইটমেন্ট। আর কতদিন পর, মানে এক বছর পর আবার আমাদের সেই প্রিয় পুজোটির কাছে আমরা ফিরে যাচ্ছি। তাই পুরো রাস্তা আমরা এনজয় করতে করতে যাচ্ছি। গ্রামের রাস্তা, নদীর ওপরে ব্রিজ, এইসব এনজয় করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের বাড়ির প্রিয় পুজোটির উদ্দেশ্যে। তাই বন্ধুরা, আপনারাও দেখতে থাকুন যে আমাদের গ্রামের এই সুন্দর মনোরম রাস্তাটি পেরিয়ে আমরা কিভাবে আমাদের বাড়ি পৌঁছাচ্ছি। আপনাদেরকে আমার বাড়ির পুজোর কথা অনেক শুনিয়েছি, তাই এবার সুযোগ এসেছে আপনাদেরকে দেখানোর। তাই অবশ্যই এই 4টে দিন আপনারাও আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন আমার বাড়ির পুজো। বাড়ির পুজো মানে অনেক কাজের দায়িত্বও থাকে, তাই সবসময় যদি বন্ধুরা আমি ভিডিও করতে না পারি, তাতেও অবশ্যই আমার বাড়ির পুজোর প্রত্যেকটি দিন আপনাদের কিছু অংশ করে দেখানোর অবশ্যই চেষ্টা করব। আমি পৌঁছে গেছি একদম পূজা মণ্ডপে, আমার বাড়িতে। অবশ্যই সন্ধেই নয়, সন্ধ্যের কিছুটা আগেই আমরা পৌঁছেছি। আর এখন হচ্ছে আমার বাড়ির ষষ্ঠীর ঘটস্থাপনা। তো আপনারা দেখে নিন আমার বাড়ির ষষ্ঠীর ঘটস্থাপনা কেমন করে হচ্ছে। আমরা ঘট নিয়ে অলরেডি চলে এসেছি এবং এখানে মহাষষ্ঠীর ঘটস্থাপনা চলছে। পূজা মণ্ডপ আজকের দিনে পুরোটাই খালি। কাল থেকে আবার এই মণ্ডপেই একদম বসার জায়গাই থাকবে না। চারিদিকে শুধু ঠাকুরের প্রসাদ, ঠাকুরের ধূপ বাতি, পুষ্পাঞ্জলির জিনিস, ঘটের জিনিস। কালকে আবার সপ্তমীর ঘটও এসে যাবে। তো আজকে ঘরটা যেমন ফাঁকা লাগছে, কালকে একদম সমস্ত ঘর ভর্তি হয়ে যাবে। আর ডান দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যেখানে ঘটস্থাপনা হচ্ছে, ওখানে একটা পঞ্চমুণ্ডের আসন আছে। আপনারা সবাই নিশ্চয়ই পঞ্চমুণ্ডের আসনের কথা শুনেছেন। এই যে এইটা হচ্ছে পুরো মণ্ডপটা। এখানে নবপত্রিকার জিনিসগুলো, মানে কালকে যে কলা বউ নিয়ে ঘট আনতে যাওয়া হবে তার জিনিসগুলো রাখা রয়েছে। আর এইটা হচ্ছে ফল ঘর। এই ফল ঘর মানে এখানে ফল কাটা হয়। সপ্তমী থেকে শুরু করে একদম 4 দিন পুরো রমরমা হয়ে ভিড় থাকে ওই ঘরের মধ্যে। আর ওখানে রাখা রয়েছে গঙ্গা জল ঘড়াই করে। তো অলরেডি এখানে ঘটস্থাপনা করে মহাষষ্ঠীর পুজো অলরেডি শুরু হয়ে গেছে।
ও অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত সবাহ্যন্তরং সূচি অভ্যন্তরং সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি।
একদম আমি সেটাই মনে করছি, একদম বাবা।
ঠিক আছে, এবার এই প্রসাদ নিজের থেকে অনেক
হ্যাঁ, বাবা রুদ্রাক্ষটা ভালো।
কি খবর?
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ঠিক আছে, আপনার আসনে নিয়ে যাবো। ওম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং চন্দ কূর্ম দেবতা আসন প্রবেশনে বিনিয়োগে। ওম সূচি ওম সূচি ওম সূচি। হ্যাঁ ঠিক আছে, গায়ত্রী বলে না একটা এখন কিছু করতে হবে না। গায়ত্রী মন্ত্র করে না একবার। দুর্গাপূজা নিমিত্ত বোধন আমন্ত্রণ অধিবাসাদি কর্মসূক্তম পূর্ণাহং ভবন্তদি ব্রুবন্তু। মাটিতে ছেটাবে তিনবার। ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং। আবার না ওম কর্তব্যে শেষু শেষু শুভ শারদীয়া দুর্গা পূজাঙ্গী ভূত বোধন আমন্ত্রণ অধিবাসাদি মর্ম ওম স্বস্তি ভবন্তদি ব্রুবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি তিনবার। ওম কর্তব্যে শেষু শুভ শারদীয়া দুর্গা পূজা।
আমার বোনেরা এখানে আমার পাশে বসে রয়েছে, আমরা পুজো শুনছি।
এখানটা ছেড়ে এদিকে রিং মন্ত্র একবার জপ করতে হবে।
আর ওইখানে আমার দুই ভাই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে চলছে ষষ্ঠীর ঘটস্থাপনা। আজকে মহাষষ্ঠীর ঘটস্থাপনা ও পুজোর পর তারপর কালকে আমাদের অনেক ভোরে উঠতে হবে। তাই বন্ধুরা, আজকে রাতের মতো আমরা তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি। আপনারা বাকিটা ভিডিওটা এনজয় করে তারপর অবশ্যই আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বেন, যাতে কালকে সকাল সকাল আপনাদেরকে মহাসপ্তমীর ঘট আনতে যাওয়া দেখাতে পারি। তাহলে এই ব্লগে থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।
টাটা বন্ধুরা, আজকে আমরা ঘুমিয়ে পড়ছি।